কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া, চিন্তা করে দেখো রে মন বসিয়া। দাদা গেল, বাবা গেল চলিয়া, কেউ তো ফিরে আসলো না এই দুনিয়া, কেউ তো ফিরে আসলো না এই দুনিয়া। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, কলিজা ছিঁড়িয়া নিবে, হায় রে হায়। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, হাদিসের মধ্যে রাসূল বলেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। হাসরের ময়দানে যখন কোটি কোটি মানুষ ইয়া নফসি নফসি করতে থাকবে, হাই হতাশ করতে থাকবে, আফসোস করতে থাকবে, অর্ধ হাত উপরে সূর্য, মাথার মগজগুলা গলে টকবক টকবক করতে থাকবে, ইয়া নফসি নফসি বলে দৌড়াইতে থাকবে, ওই কঠিন মুসিবতের দিন কোরআনের হাফেজ, কোরআনের দ্বারক বাহকের পিতা মাতাকে আল্লাহ তাআলা নূরের তাজ পরায় বসায় রাখবেন। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সাধারণ মানুষগুলা ফেরেশতাদের কাছে জিজ্ঞেস করবে, এই ফেরেশতারা, ওই সমস্ত মানুষগুলা কারা যাদের মাথার উপর নূরের তাজ নূর ঝলমল করতেছে? তখন ফেরেশতারা বলবে, না না, তারা কোনো নবী না, তারা কোনো শহীদ না, তারা কোনো পয়গম্বর না, তারা কোনো আল্লাহর ওলি না, তারা হলো কোরআনের দ্বারক বাহকের পিতা মাতা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, জান্নাতুল ফেরদাউস বালক বালিকা কওমি মাদ্রাসা ও এতিমখানা আপনাদের অত্র এলাকার জন্য একটি নিয়ামত। এই নিয়ামতের কদর আমরা কিভাবে করব? আমাদের সন্তানটাকে ওই মাদ্রাসায় ভর্তি করিয়ে কোরআনের হাফেজ বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এ যুবক ভাইরা, এ বুড়া বাবারা, হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছে, এমন সময় একটা লোক আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল কাদের জিলানী, আপনি আগামী কালকে আমার বাড়িতে দাওয়াত আপনার, আপনি আমার বাড়িতে দাওয়াত খাবেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দাওয়াত কবুল করলেন। এক লোক ডাক দিয়ে বলতেছে, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আপনি কার বাড়িতে দাওয়াত কবুল করলেন? উনি তো লোকটা বেশি সুবিধাজনক না। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, না না, দাওয়াত যেহেতু কবুল করেছি, ওয়াদা যেহেতু করেছি, তার বাড়িতে আমি অবশ্যই যাব। তার বাড়িতে পরের দিন যাইতেছে, হঠাৎ করে দেখে ছোট্ট একটা মাসুম বাচ্চা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে দৌড়ে আসতেছে আর বলতেছে, হযরত, আমার বাবা আপনাকে দাওয়াত করেছে গতকালকে, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আপনাকে নেওয়ার জন্য এসেছি। একটা কথা রয়ে গেছে, দাওয়াত যখন কবুল করেছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই বয়োবৃদ্ধ লোকটাকে বলেছিলেন, আপনার কত টাকা আছে, টাকা পয়সা কেমন আছে? বলেছিলেন, আমার 3000 টাকা আছে। বাড়ি ঘর কেমন, আপনার হালাত কি? আমার মাত্র একটা ঘর। ওই ছেলেটাকে বলতেছে, এই বাবা, তোমাদের কেমন টাকা পয়সা আছে? হযরত, আমাদের টাকা পয়সার কোনো অভাব নাই। হুজুর মনে মনে রেগে গেলেন, বলল, মাত্র কয় হাজার টাকা আছে? 3000। আর এই ছোট্ট বাচ্চার কাছে সে তো মিথ্যা বলে না, কয় টাকা পয়সার অভাব নাই। এরপরে জিজ্ঞেস করলেন, এই বাবা, তোমাদের ঘর কয়টা? তখন ওই ছোট্ট ছেলেটা বলল, হযরত, এই পাড়ার ভিতরে যত ঘর বাড়ি দেখেন সবই আমার। বলেন সুবহানাল্লাহ।
সবই আমার বাবার। হযরত আরো রেগে গেলেন। বাড়িতে এসে আবার জিজ্ঞেস করলেন, তোমরা কয় ভাই? এরপরে ওই ছোট্ট সন্তানটা বলল, আমরা হলো ছয় ভাই। গতকালকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন বলেছিলেন এক ছেলে। হযরত খাওয়া বাদ দিয়ে ওই মুরব্বীকে ডাক দিয়ে বলতেছে, আপনি আসেন, আপনার বাড়িতে আমি দাওয়াত খাবো না, আপনার সাথে আমার মুজাকারা আছে, আপনার কাছে কিছু প্রশ্ন আমি জিজ্ঞেস করেছিলাম, আপনার সন্তান কয়জন? আপনি বলেছিলেন আমার একটা সন্তান, অথচ আপনার 7টা ছেলে। তখন চোখের পানি ছেড়ে দিয়ে ওই বৃদ্ধ লোকটা বলতেছে, ও আব্দুল কাদের জিলানী, আপনাদের মুখেই তো শুনেছি নেক সন্তানই মাত্র সন্তান, আর যত সন্তান আছে বেনামাজি নাফরমান, ওই সন্তান কোনো আসল হাকিকতান সন্তান না। নেককার সন্তান সুপারিশ করে জান্নাতে নেয়, আর বদকার বেনামাজি, ওই বেনামাজির কারণে বাবারও জাহান্নামে যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? ও আব্দুল কাদের জিলানী, আপনাদের মতো বুজুর্গদের কাছে শুনেছি নেককার সন্তান এই পরকালে কাজে লাগবে। আমার একটা সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে কোরআনের হাফেজ বানাইছি, এজন্য আমি বলেছি আমার সন্তান মাত্র একটা, আর যে 6টা সন্তান আছে ওই সন্তানের জ্বালা যন্ত্রণায় তাদের বিচার আর নালিশে বাড়িতে পর্যন্ত ঠিক মতো 3 বেলা খাবার খাইতে পারি না, এজন্য ওই সন্তানগুলোকে আমি হিসাবের বাইরে রাখছি। আব্দুল কাদের জিলানী বলতেছে, ঠিক আছে তাহলে তোমার কথা, ঘরের কথা যে বললাম, একটা ঘর। এ আব্দুল কাদের জিলানী ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, কি বয়ান করে? প্রতিটা মানুষের জন্য 3.5 হাত ঘর একটা আছে। কথা বলেন ঠিক কিনা? নাম কি? কবর। এই 3.5 হাত ঘর একটা। এ আব্দুল কাদের জিলানী, একটা মানুষের মাত্র একটাই ঘর হয়। কেননা আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি খালি হাতে চলে যাব, এই ঘর বাড়ি কোনোটাই আমার কাজে লাগবে না। ওই 3.5 হাত মাটি আমার আসল ঘর, এজন্য আমি বলেছি আমার ঘর একটা। আল্লাহু আকবার।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলতেছেন, তুমি ঠিক বলেছ, আর কেন বললা? মাত্র 3000 টাকা, তোমার তো টাকা পয়সার কোনো অভাব নাই। হযরত, একদিন ওয়াজ মাহফিলে গিয়েছিলাম, প্রধান বক্তা ওয়াজ করেছে, কোন মানুষ যদি আল্লাহর রসুলের জন্য দুনিয়ার মধ্যে কিছু খরচ করে, আল্লাহর রাস্তায় দান সদকা করে, এতিম অসহায় গরিব মানুষকে যদি এক মুঠো খানা দেয়, তাদের পোশাক কিনে দেয়, তাদের পিছনে যদি 10টা টাকা খরচ করে, এই টাকা আখেরাতের ব্যাংকে জমা হয়ে যায়। তো আমি হিসাব করে দেখেছি, আমার হায়াতের জিন্দেগিতে 3000 টাকা আল্লাহর জন্য আমি সদকা করেছি, এজন্য বলেছি আমার 3000 টাকা আছে, 3000 টাকার মালিক আমি। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার সন্তান যদি নামাজি হয়, এই সন্তান আমি যখন দুনিয়াতে থাকবো না, সন্তান আমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার বাবা মা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, বাবা মাথার ঘাম পায়ে ফেলে হ্যাঁ প্রতিদিন কষ্ট করে আমাদের খাবারের ব্যবস্থা করেছে, ওই বাবাকে তুমি মাফ করে দাও। এইভাবে সন্তান যখন কান্না করে চোখের পানি ছেড়ে দিবে, হ্যাঁ মুসলমান, আপনার কবরে বদ আমলের কারণে যদি কোনো আযাব হইতে থাকে, আল্লাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবো তো মুসলমান, আল্লাহ কবুল করেন সকলে বলে আমি। হ্যাঁ মুসলমান, আল্লাহর গোলাম, বলতেছিলাম কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি উজরা। আল্লাহ তাআলা বলেন, কোরআন আমি নাজিল করেছি, কোরআনকে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য, এই কোরআনকে তাকে রেখে দেওয়ার জন্য না, এই কোরআনকে আমি নাজিল করেছি। আমার বান্দা কোরআনে কারীম তেলাওয়াত করবে, আমল করবে, কোরআন বুঝে বুঝে পড়বে, আমল করবে, আমি আল্লাহর জন্য কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই জন্য আমি কোরআন নাজিল করেছি। আমরা বড় দুর্ভাগা, আমরা বড় হতভাগা, আমরা দুনিয়ার সব করি কিন্তু কোরআনে কারীমের তেলাওয়াত সহি শুদ্ধ করে পড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের আকাবিররা দেখেন এই কোরআনের মহব্বত তাদের দিলের ভেতর কেমন ছিল, ইতিহাস সাক্ষী।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কোরআনকে কত মহব্বত করেছেন, গোটা রাত দাঁড়া দাঁড়া নামাজের ভিতর কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় বুজুর্গ যারা ছিলেন কোরআনকে সিনার ভিতর ধারণ করেছেন। শুধু ধারণ করেই রেখে দেন নাই, প্রতিদিন কোরআনে কারীমের তেলাওয়াত এত বেশি করতেন, এত বেশি পরিমাণ করতেন, আল্লাহ তেলাওয়াতে খুশি হইয়া বান্দাদেরকে ওলিয়ে কামেলের খাতায় নাম লেখায় দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, বিখ্যাত মুহাদ্দিস আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি আপনার মতো একজন বয়োবৃদ্ধ লোক ছিল, দাড়ি পাকা মুরব্বী ছিল, 100 বছর বয়সে আফসোস করে বলতেন, আহ কি করলাম, আমার জিন্দেগি তো বরবাদ হয়ে যাইতেছে। 2 রাকাত নামাজে সূরা বাকারা আর আল ইমরানের বেশি তেলাওয়াত করতে পারি না, আর এই দুইটা সূরাও 4.75 পারা। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, হ্যাঁ, সন্তানদেরকে যারা আলেম বানাবে, কোরআনকে মহব্বত করবে, এই কোরআন সুপারিশ করে করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কথা বলেন ঠিক কিনা? যখন একজন কোরআনওয়ালা, কোরআনের ধারক বাহক, কোরআনের পাখি দুনিয়া থেকে বিদায় নেয়, তখন মুনকার নাকির ফেরেশতা যখন প্রশ্ন করতে আসে, তখন কোরআন মানুষের ভেষ ধরে পাশে বসা থাকে। যখন ডাক দেয় মান রব্বুকা মান দিনুকা, না না, আল্লাহর এই বান্দাকে ডাক দেওয়া যাবে না, কেবলমাত্র ঘুমাইছে। আল্লাহু আকবার। এ মুসলমান, এই কোরআনকে যারা মুখ ফিরিয়ে নিবে, কোরআন যারা পড়বে না, কোরআন যারা আমল করবে না, হাসরের ময়দানে তারা গুনাহের বোঝা নিয়ে উঠবে। মান আরাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি উযরা, তারা গুনাহের বোঝা নিয়ে উঠবে। এই গুনাহগারগুলোকে ধরে ধরে আযাবের ফেরেশতারা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান, 6 শ্রেণীর লোক কোরআন থেকে বিমুখ। কয় শ্রেণীর? জোরে বলেন।
এক নম্বর হলো কোরআনকে যারা অস্বীকার করে, কোরআনকে যারা অস্বীকার করে। এ মুসলমান, কোরআন কারীমের মধ্যে 6666টি আয়াতে কারিমা রয়েছে, 114টা সূরা রয়েছে। একটা আয়াতকে যারা অস্বীকার করলো, গোটা কোরআনে কারিমকেই অস্বীকার করলো। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিমে যেমনি ভাবে একাধিকবার বলা হয়েছে আকিমিস সালাহ, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, তেমনি ভাবে রোজাকেও ফরজ করেছেন, নামাজকেও ফরজ করেছেন। নামাজ যেমনি ভাবে ফরজ করেছেন, পর্দাকেও ওরকম ভাবে ফরজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে কিছু নামধারী মুসলমান বলে পর্দার দরকার নাই, বোরকা পরার দরকার নাই। এ মুসলমান, আপনি যদি নামাজ না পড়েন কাফের হবেন না। নামাজকে যদি অস্বীকার করি তাহলে মুসলমান থাকা যাবে না। পর্দা না করলে আপনি কাফের হবেন না, বড় গুনাহগার হবেন, কবিরা গুনাহ। এ মুসলমান, আর যদি পর্দার বিধানকে অস্বীকার করে মুসলমান থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন কারীমকে অস্বীকার করে তারা কাল কিয়ামতের দিন গুনাহের বোঝা নিয়ে উঠবে, আর গুনাহগারগুলোকে ধরে ধরে আযাবের ফেরেশতারা জাহান্নামের ভিতর নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর হলো যারা কোরআনে কারীমকে পড়তে পারে না, হাদিসের মধ্যে এসেছে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারাব, যার দেহের ভিতর কোরআনের নূর নাই, কোরআনের আলো নাই, ওই দেহটা হলো পোকামাকড়ের ঘর। এ মুসলমান, আসুন কোরআন বুঝি, আমল করি। কোথায় গেলে আমি কোরআন শিখতে পারবো? এই যে জান্নাতুল ফেরদাউস বালক বালিকা কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাদ্রাসায় ওলামায়ে কেরাম রয়েছে, আপনার পাশের মসজিদের ইমাম সাহেব রয়েছে, এরকম কোরআনে যারা পারদর্শী তাদের কাছ থেকে কোরআনের অন্তত ছোট্ট ছোট্ট সূরাগুলো আমরা শিখবো তো ইনশাআল্লাহ। মুসলমান, আজকে অনেকের 50 বছর 60 বছর হয়েছে, হ্যাঁ, সূরা ফাতিহার তেলাওয়াত আমার শুদ্ধ না, কি জবাব দিব মালিকের কাছে, কি জবাব দিব আল্লাহর কাছে? অথচ রাসূল বলেছেন উহিব্বুল আরব আলি সালাতিন লিআন্নি আরাবিয়্যুন ওয়াল কুরআনু আরাবিয়্যুন ওয়া কালামু আহলিল জান্নাতি আরাবিয়্যুন। আমি হলো আরব, হ্যাঁ, জান্নাতের ভাষা হবে আরবি। এজন্য তিনটা কারণে তুমি আরবি ভাষাকে পছন্দ করো, কোরআনের ভাষা আরবি, আমি আরবি, জান্নাতের ভাষা আরবি। এ মুসলমান, দুনিয়ার সব কিছু আমি বুঝলাম, কিন্তু আল্লাহ তাআলা আমার হেদায়েতের জন্য, আমার নাজাতের জন্য, আমার মঙ্গলের জন্য, আমার কামের জন্য।